গতকাল আমাদের নামখানা Union Cooperative Large Size Primary Agriculture Credit Society লিমিটেডের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের পক্ষ থেকে নির্বাচন ঘোষণা হওয়ার পরে ব্লকের সবকটি হয়েছে, প্রায় 17টি এসকিউএস হয়েছে, কিন্তু এটা আমাদের ছিল বৃহৎ আকারে নামখানা এলএস সোসাইটি, যেটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রায় 68 বছর আগে 1957 সালে এখানকার বেশ কিছু মানুষজন, যেমন আমাদের বরেন মাইতি বাবু, আমাদের নারায়ণ প্রসাদ গিরি, এখানে আমাদের পরমেশ্বর মণ্ডল, প্রমথ গোল, ফণীভূষণ গিরি সহ অন্যান্য যারা দিকপাল মানুষজন, শিবানন্দ মাইতি, তারা তৈরি করেছিল। এবং সেই দিন থেকে আমার কাছে যতটুকু খবর, তখন তো আমরা খুব ছোট ছি, আমরা তখন পৃথিবীতে আসিনি। তা পরবর্তীকালে আমি এই সমবায় সমিতি দেখেছি আস্তে আস্তে করে কলেবর বৃদ্ধি পেয়েছে এবং সেই দিন থেকে যারা প্রতিষ্ঠাতা মেম্বার, এখন হয়তো অনেকে নেই, পরমেশ্বরবাবু ছাড়া পর থেকে পরলোক গমন করেছেন। স্বাভাবিকভাবে আমি দেখেছিলাম যে ওরা কোনোদিন কংগ্রেস বা সিপিএম থাকাকালীন এরা কোনোদিন সাধারণ নির্বাচনে ডাক দেয়নি। এরা সবসময় কোঅপারেটিভের স্বার্থে দলমত নির্বিশেষে রাজনৈতিক ঊর্ধ্বে উঠে সবকিছু করতেন। কিন্তু 2025 সালে এই সমিতির নূতন নির্বাচন হওয়ার পরে নির্বাচন যখন ঘোষণা হয়েছে, আমরা যাতে নির্বাচন না হয়, বিগত দিনে পূর্বপুরুষ যারা ছিলেন তাদের চিন্তা ভাবনাকে শ্রদ্ধা জানিয়ে আমরা চাইছিলাম ইলেকশন না হয়, সিলেকশন না হয়। কিন্তু আমাদের দুঃখের সঙ্গে আপনারা লক্ষ্য করেছেন যে যে দলটি বর্তমান বিরোধী, যারা কেন্দ্র সরকারে আছে, তারা কোনোরূপভাবে না করে, তারা এই সমিতির চিন্তা না করে, এই সমিতির ভবিষ্যৎ না চিন্তা করে তারা এটাকে সাধারণ নির্বাচনের ক্ষেত্রে নিয়ে যায়। এবং গতকাল সেই নির্বাচন ছিল। সেই নির্বাচনে এখানে সমিতির আর আমাদের শেয়ার হোল্ডার সংখ্যা প্রায় 4000-এর উপরে, 4200 কাছাকাছি। কিন্তু দীর্ঘদিন সমিতির ডাইরেক্টর বডি না থাকার জন্য অনেকে মারা গেছে, অনেকে অনেক অন্য ভিন রাজ্যে কাজ করার জন্য গেছেন। আপাতত যে সভ্য সদস্য সংখ্যা ছিল প্রায় 3367 জন। স্বাভাবিকভাবে 33টা আসন হয়েছিল, 100 জনের প্রতি একটা করে। সেই নির্বাচন ছিল গতকাল। সেই নির্বাচনে আমরা 33টার মধ্যে 29টা আসনে অধিক সংখ্যক ভোটে আমরা বিজয়ী হয়েছে, আমাদের প্রার্থীরা বিজয়ী হয়েছে। তৃণমূল কংগ্রেসের সমর্থিত এবং মামাটি মানুষ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ওনার এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আইকন এবং সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী তৃণমূল কংগ্রেসে যারা ছিলেন, তারা প্রায় 29টা আসনে 33-এর মধ্যে জয়লাভ করেছেন। এবং আমার বিশ্বাস, এটা আমার চিন্তা ভাবনা যে আগামী দিনে এরা বৃহত্তর স্বার্থে দৃঢ় পদক্ষেপ নেবে এবং সৎ নিষ্ঠার সঙ্গে দায়িত্ব নিয়ে ট্রান্সপারেন্সি বজায় রেখে এই সমিতি যেভাবে কলেবর বৃদ্ধি হয়েছে, যেভাবে পূর্বপুরুষেরা কাজ করে এসছে, তার ধারাবাহিকতাটাকে বজায় রেখে আগামী দিনে সমিতির সদস্যদের স্বার্থে ভালোভাবে কাজকর্ম করবে।